এত বড় জঘন্য কাজ কোনো মানুষ হতে পারে না। একমাত্র ক্ষমতা লোভীদের এই কাজ। যার ক্ষমতা লোভ, তাদের কোনো মানুষের লাশের কোনো দাম থাকে না, মানুষের দেহের কোনো দাম থাকে না। একমাত্র ক্ষমতা লোভীদের এই কাজ করা।
আশেপাশে রাখার সময়
পুলিশ তো ছিল না, পুলিশ তো পরবর্তীতে ছিল, রাখার অবস্থায় পুলিশ ছিল না।
তখন পুলিশ কোথায় ছিল যখন হচ্ছে এখানে লাশ রাখা হয়েছে?
হয়তো পুলিশ আশেপাশে ডিউটিতে হয়তো ছিল, পুলিশ যে মুহূর্তে রেখে গেছে তো ওই মুহূর্তে পুলিশ দেখেনি, দেখেছে সাধারণ পাবলিক। স্যার
আপনি কি এখানে ছিলেন তখন?
আমি হয়েছি কি সন্ধ্যার পর হইতে দেখতেছি যে যখন আপনার গাড়ি গুড়ি আইলো, সাংবাদিক মিডিয়ার আইলো, তো চালের ভিতর দিকে যখন লাশের টুকরোগুলো বাইর করতেছে তখন থেকে দেখা শুরু করলাম।
আচ্ছা, তাহলে আপনি কিভাবে বলছেন যে তখন পুলিশ এখানে ছিল না? আপনি তো তখন ছিলেন না এখানে, আপনি বললেন
তখন পুলিশ দেখছি যে আপনার পুলিশ আশেপাশে ছিল, পুলিশ ছিল।
আপু জানে, আপুটা জানে, আপু একটু বলেন, একটু এদিকে আসেন না, একটু বলেন, একটু বলেন। উনি জানেন, উনি প্রত্যক্ষদর্শী।
সবশেষে স্যার আজকে আমাদের কোনো যানবাহনের কোনো নিরাপত্তা থাকবো না স্যার, আমরা ভয় ভীতু হয়ে গেলাম স্যার। এই অবস্থায় যদি এরকম মানুষ কাটে আমরা তো কোনো কাজই করতে পারবো না, আমরা কোনো কাজেই নামতে পারবো না। এদেশের ছেলে সন্তানরা মাঠে ঘাটে খেলে ধুলে ঘরে বেরতো, লাশ হয়ে রাস্তায় পড়ে থাকবে স্যার। এর পরিবেশে কি মানুষ বাঁচতে পারবে এই বাংলার মানুষগুলো?
আচ্ছা, এর জন্য দায়ী কারা?
এর জন্য দায়ী ক্ষমতা লোভীরা, যারা ক্ষমতা পাওয়ার জন্য আজ লড়াই করতেছে বাংলাদেশে, এরাই একমাত্র দায়ী, এছাড়া অন্য কোনো লোক দায়ী না।
আচ্ছা, মূলত এটা কারা করতে পারে আপনার?
এটা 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 যদি সরকারি ভাবে যদি এটা তদন্ত করা হয়, কেন এই জায়গায় লাশ কেটে রাখা হইব, কেন এই জায়গায় মানুষ খুন করে রাখা হইব, কেন, কি কারণ? এটা একমাত্র সরকারি অবস্থা খোঁজ লাগাইতে পারলে এটা ধরতে পারবো। কেন, কি কারণ, কি কারণ একটা মানুষকে মেরে ফেলে কাইটটা টুকরো টুকরো করে কেন এটা একটা খেলা হলো, এটা কি কারণ? এটা এত বড় জঘন্য কাজ কোনো মানুষ হতে পারে না। একমাত্র ক্ষমতা লোভীদের এই কাজ। যার ক্ষমতা লোভ, তাদের কোনো মানুষের লাশের কোনো দাম থাকে না, মানুষের দেহের কোনো দাম থাকে না। একমাত্র ক্ষমতা লোভীদের এই কাজ করা। তারা কসাই, তারা শয়তান, বদমাইশ।
আচ্ছা, আজকে তো একটা বিশেষ দিন, বিশেষ দিনে এই এলাকায় দুটো ড্রামে করে একটি লাশ ফেলে যাওয়া, এটা
আজকে তো শুনেছি স্যার, আজকে awamileague সরকার শেখ হাসিনার আজকে তার বিচারের রায়, আজকে সারাদিন হরতাল, আমরা কোনো কাজেই নামি নেই। আমরা কালকে থেকে আমাদের অনেক পুলিশ বলছে যে কালকে নামবা না কাজে, ঠিক আছে, আমরা কাজ করি নাই। তারপর আমরা বিকেল টাইম হইতে কাজে বেরোইছি, আমাদের তো পেট চালানোর জন্য আমাদের কাজে বেরোই দেয়। আজকের দিনের জন্য যদি এত বড় খারাপ ঘটনা, একটা কোর্ট, বাংলাদেশ কোর্টের সামনে একটা লাশ কেটে রাখছে, এটা একটা দেশ হলো স্যার? এদেশের মানুষ কি কিভাবে বাঁচবো?
আমি গাড়ি চালাই, অটো গাড়ি চালাই স্যার।
আপনি এই যে আজকের এই লাশ এখানে রেখেছেন, আপনি কি
ইচ্ছাকৃত ঘটনা এটা। গ্রামে এত বড়।
নিরাপত্তা কেমন দেখেছেন এদিকে?
আচ্ছা ভাই, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী সারাদিনই কিন্তু মাঠে ছিল। আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় একটা দুটি ড্রামে এই যে লাশ রাখা, এটাকে কিভাবে দেখছেন আপনি?
স্যার, চোরে যখন চুরি করবে তখন গেরস্ত, তখন মানুষ ধরে রাখতে পারে না। এটা একটা প্ল্যানিং কাজ। প্রশাসন ডিউটি কালকেও করছে, আমরা দেখতেছি প্রশাসন ঠিকঠাক মতো ডিউটি করতেই আছে। এটা হঠাৎ একটা পরিকল্পনা ভাবে এখানে রাখা, পুলিশকে ফাঁসানো কাজ, এবং এটা যে কোনো ভাবেই কাউকে দায়ী করার মতো কাজ। পুলিশের মধ্যে কোনো, পুলিশ তো ডিউটি করতেই আছে, করা দেখতেছি আজকে হরতাল, আজকে সারাদিন পুলিশ ডিউটি করতেছে সারা জায়গায়।
এই হরতালকে আপনি কিভাবে দেখেন?
এই হরতাল দেখে।